ফুলে ফুলে সাজাতে তোমার জীবন বাগান, বছর ঘুরে আবার এসেছে ফিরে মাহে রমাদান। ফুলে ফুলে সাজাতে তোমার জীবন বাগান, বছর ঘুরে আবার এসেছে ফিরে মাহে রমাদান। রমাদানের রহমতের বাড়ি ধারায় নাও গো তোমার জীবন সাজায়, যেন সারা বছর ছড়ায় তোমার ইমানের সুঘ্রাণ। বছর ঘুরে আবার এসেছে ফিরে মাহে রমাদান। ফুলে ফুলে সাজাতে তোমার জীবন বাগান, বছর ঘুরে আবার এসেছে ফিরে মাহে রমাদান। সার পানি দিয়ে ফুলের বাগানের যেমন করো যতন, তেমনি ইমানের বাগান সরস করিতে করো সিয়াম পালন। সার পানি দিয়ে ফুলের বাগানের যেমন করো যতন, তেমনি ইমানের বাগান সরস করিতে করো সিয়াম পালন। তোমার ইমানের বাগে রাত জেগে জেগে, তোমার ইমানের বাগে রাত জেগে জেগে, সেহরি খাও, নামাজ পড়ো, পড়ো কোরআন। বছর ঘুরে আবার এসেছে ফিরে মাহে রমাদান। ফুলে ফুলে সাজাতে তোমার জীবন বাগান, বছর ঘুরে আবার এসেছে ফিরে মাহে রমাদান। মাঝে মাঝে নিড়ানি দাও করিতে, বাগানের আগাছা করিতে সাফ, তেমনি দান সাদকা করো চাহিতে ছোট ছোট গুনাহের মাপ।
মাঝে মাঝে নিড়ানি দাও করিতে বাগানের আগাছা সাফ, তেমনি দান খয়রাত করো চাহিতে ছোট ছোট গুনাহের মাপ। ফুলে ফুলে বাগান ভরে গেলে যেমন পাও তৃপ্তি, তেমনি ইমানে জীবন ভরে গেলে হৃদয়ে পাবে প্রশান্তি। ফুলে ফুলে বাগান ভরে গেলে যেমন পাও তৃপ্তি, তেমনি ইমানে জীবন ভরে গেলে হৃদয়ে পাবে প্রশান্তি। বাগান যেমন সুসজ্জিত, ঈমান তেমনি সুরভিত। বাগান যেমন সুসজ্জিত, ঈমান তেমনি সুরভিত। ফুল শুকিয়ে যাবে, ঈমান রবে বহমান। বছর ঘুরে আবার এসেছে ফিরে মাহে রমাদান। ফুলে ফুলে সাজাতে তোমার জীবন বাগান, বছর ঘুরে আবার এসেছে ফিরে মাহে রমাদান। ফুলে ফুলে সাজাতে তোমার জীবন বাগান, বছর ঘুরে এসেছে ফিরে মাহে রমাদান। বছর ঘুরে এসেছে ফিরে মাহে রমাদান।